এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
শিরোনাম। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সর্বোচ্চ চাপ সৃষ্টির চেষ্টা করলে সর্বোচ্চ প্রতিরোধের মাধ্যমে তা মোকাবেলা করা হবে। ফিলিস্তিনের উত্তর গাজার জাবালিয়ায় মাত্র কয়েক সপ্তাহ দখলদার ইসরায়েলের 31 সেনা নিহত, হামাসের প্রতিরোধে দখলদাররা আতঙ্কিত। বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বিএনপি মহাসচিব বলেছেন, নির্বাচনের আগে এত বেশি সময় নেওয়া উচিত নয়। এবং ভারতের মণিপুর রাজ্যে অস্থিরতা ও সহিংসতা বাড়ছে, নিরাপত্তা পরিস্থিতি যাচাইয়ের দায়িত্ব নিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি নাসির মাহমুদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাজনৈতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখতে রাভানসি বলেছেন, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যদি ইরানের উপর আবারও সর্বোচ্চ চাপ সৃষ্টির চেষ্টা করে, তাহলে তেহরান সর্বোচ্চ প্রতিরোধের মাধ্যমে তা মোকাবেলা করবে। ব্রিটিশ পত্রিকা ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি ওই মন্তব্য করেন। ডোনাল্ড ট্রাম্প প্রথমবার ক্ষমতায় এসে একতরফাভাবে ইরানের সাথে পরমাণু সমঝোতা বাতিল করেছিলেন এবং তেহরানের উপর নিষেধাজ্ঞা জোরদার করেছেন। এ বিষয়টিকে সামনে রেখে মাজিদ তাখতে রাভানসি আরও বলেন, ডোনাল্ড ট্রাম্প যদি আবারও সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি অনুসরণ করেন, তাহলে ইরান সর্বোচ্চ প্রতিরোধ দিয়ে তা মোকাবিলা করবে। তিনি আরও বলেন, আমরা নিষেধাজ্ঞার মাঝে থেকেই আমাদের কাজ অব্যাহত রাখব, আমাদের মিত্রদের সাথে ব্যবসা বাণিজ্যে বৈচিত্র্য আনব এবং শান্ত থাকার মধ্য দিয়ে আমাদের আঞ্চলিক মিত্রদের সাথে আমরা সম্পর্ক জোরদার করব। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ডক্টর আলী আকবর বেলায়েতি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের নতুন করে ক্ষমতায় আসা ইরানের পররাষ্ট্র নীতি, বিশেষ করে চীন ও ইরানের মধ্যকার কৌশলগত সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না। গতকাল রাজধানী তেহরানে চীনা রাষ্ট্রদূত চং পিউর সাথে বৈঠকের সময় একথা বললেন আলী আকবর বেলায়েতি। বৈঠকে দুই কর্মকর্তা আঞ্চলিক এবং আন্তর্জাতিক সর্বশেষ ঘটনাবলী নিয়েও আলোচনা করেন। ডক্টর বেলায়েতি ইরান ও রাশিয়ার কৌশলগত সম্পর্ক উন্নয়নের বিষয়ে জোর দিয়ে বলেন, দুদেশের মধ্যে দীর্ঘ, ঘনিষ্ঠ এবং আন্তরিকতাপূর্ণ সাংস্কৃতিক ও ঐতিহাসিক সম্পর্ক রয়েছে, যার জোরালো প্রভাব পরস্পরের উপর সুস্পষ্ট। তিনি বলেন, দুই দেশ সহযোগিতা আরও জোরদার করতে প্রতিশ্রুতিবদ্ধ। বৈঠকে চীনা রাষ্ট্রদূত বলেন, ইরানের সাথে সম্পর্ক বাড়ানোর বিষয়টিকে তাঁর দেশ খুবই গুরুত্ব দেয়। তিনি দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের আহ্বান জানান। চীনা রাষ্ট্রদূত আরও বলেন, পারস্পরিক সম্মানের উপর ভিত্তি করে গড়ে ওঠা ইরান চীনের সম্পর্ক ক্ষতিগ্রস্ত করতে পারে এমন কোনো কিছুকে সুযোগ দেওয়া উচিত নয়। 2021 সালের মার্চ মাসে ইরান ও চীন 25 বছর মেয়াদী কৌশলগত চুক্তি সই করে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরে জাবালিয়ায় স্থল আগ্রাসন শুরু করার পর থেকে 2 ডজনেরও বেশি ইসরায়েলি সেনা কর্মকর্তা ও সিপাহী নিহত হয়েছে। খোদ ইসরায়েলি গণমাধ্যম এই খবর দিয়েছে। গত মাসে ইসরায়েলি আগ্রাসন শুরু করে। চ্যানেল 12-এর তথ্য অনুসারে 5 অক্টোবর থেকে শুরু হওয়া আগ্রাসনে এখন পর্যন্ত ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সাথে যুদ্ধে 30 জন ইসরায়েলি অফিসার এবং সিপাহী মারা গেছে। গতকাল ইসরায়েলি বর্বর বাহিনী গাজার উত্তরাঞ্চলীয় বেত লাহিয়া শহরে লড়াইয়ের সময় আরও 2 সেনার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। এর মধ্যে একজন অফিসার রয়েছে। ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় এক সেনা গুরুতরভাবে আহত হয়। ইসরায়েলি দখলদার সেনারা উত্তর গাজায় স্থল আগ্রাসন জোরদার করেছে। গত বছরের অক্টোবরে যুদ্ধ শুরুর পর তৃতীয়বারের মতো বেত লাহিয়ায় এই ধরনের আগ্রাসন চালাল ইসরায়েল। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রথম 100 দিন উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, তাতে জাতীয় সংসদ নির্বাচনের রূপরেখা না থাকায় আশাহত হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর 48তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় মির্জা ফখরুল বলেন, আমাদের প্রধান উপদেষ্টা কালকে 100 দিনের পূর্তিতে একটা ভাষণ দিয়েছেন, ভালো হয়েছে, অনেকে আশান্বিত হয়েছেন, আমি একটু আশাহত হয়েছি। আমি আশা করেছিলাম প্রধান উপদেষ্টা তার সব প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে নির্বাচনের জন্য একটা রূপরেখা দেবেন। বিএনপির মহাসচিব বলেন, আমি কেন বারবার নির্বাচনের কথা বলছি, এর কারণ নির্বাচন দিলে অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায়। বিএনপি ক্ষমতায় যাক বা না যাক সেটা বিষয় নয়। মির্জা ফখরুল বলেন, আমরা এখন পর্যন্ত কোনো বাধা সৃষ্টি করিনি, বরং আপনাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছি, প্রতিটি ক্ষেত্রে আপনাদেরকে সমর্থন দিচ্ছি।
এদিকে বাংলাদেশের শিক্ষার্থী জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্টের গণহত্যা মামলার তদন্ত আগামী এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ সোমবার মামলার শুনানি শেষে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই নির্দেশ দেন। একই দিনে গণহত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আওয়ামী লীগ সরকারের আমলের ১৩ জন মন্ত্রী, সংসদ সদস্য ও আমলাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এ প্রসঙ্গে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, তারা নির্দেশ দিয়েছেন অপরাধ সংগঠনের জন্য, পরিকল্পনার সঙ্গে সম্পৃক্ত ছিলেন, সরাসরিও জড়িত ছিলেন, সহযোগিতা করেছেন। স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্রমন্ত্রী তারা সরাসরি সম্পৃক্ত ছিলেন নির্দেশনা দেওয়াতে। ট্রাইব্যুনাল আইনে এসব কর্মকাণ্ডের প্রত্যেকটি অপরাধ জানিয়ে তাজুল ইসলাম আরও বলেন, এসব অপরাধের দায় প্রত্যেক আসামির উপর আছে, সেটাও আমরা আদালতকে জানিয়েছি। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যে শটে ২৫ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। ভারতের মণিপুর রাজ্যে অস্থিরতা ও সহিংসতা বাড়ছে, পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এ অবস্থায় মণিপুরের নিরাপত্তা পরিস্থিতি যাচাইয়ের দায়িত্ব নিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু ও বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। মণিপুরে ক্ষমতাসীন বিজেপির মন্ত্রী এমএলএদের বাসভবনে হামলার ঘটনার পর এখন রাজ্যের নিরাপত্তা পর্যালোচনার দায়িত্ব নিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দ্য হিন্দুর প্রতিবেদন অনুযায়ী আজ মহারাষ্ট্রে ৪টি নির্বাচনী সমাবেশ বাতিল করে নিরাপত্তা পর্যালোচনা সভা করেছেন অমিত শাহ। সহিংসতার মাঝে শনিবার মণিপুরে কারফিউ জারির পাশাপাশি ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়। রাজধানী ইম্ফলে সেনাবাহিনী এবং আসাম রাইফেলস মোতায়েন করা হয়। রোববার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইম্ফলে আসেন ভারতীয় সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল অভিজিৎ এস পেন্ধারকর। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বর্তমানে মণিপুরের ৬টি থানায় সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইন জারি আছে। শনিবার এই আইন রদ করতে কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করেছে রাজ্য সরকার। এদিকে ভারতের রাজধানী নয়াদিল্লি গত বেশ কিছুদিন ধরেই চরম মাত্রার বিষাক্ত ধোঁয়াশায় ছেয়ে আছে। প্রতিদিনই পরিস্থিতির অবনতি হচ্ছে। শহরটিতে বিরাজমান স্বাস্থ্য সংকটের মাঝে সব স্কুলে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত অনলাইন ক্লাস চালু রাখার ঘোষণা দেওয়া হয়েছে। বার্তা সংস্থা এপি জানিয়েছে, আজ থেকেই এই নির্দেশনা প্রযোজ্য হবে। নয়াদিল্লির বাতাসে বিশ্ব স্বাস্থ্য সংস্থার বেঁধে দেওয়া মানদণ্ডের চেয়েও ৫৭ গুণ বেশি বিষাক্ত মাইক্রোপার্টিকেল বা ক্ষুদ্র কণা PM 2.5 এর উপস্থিতি শনাক্ত হয়েছে।
ভয়াবহ এই ক্ষুদ্র কণা মানব দেহের রক্ত প্রবাহের মাধ্যমে ফুসফুসে পৌঁছে ক্যান্সার সৃষ্টি করতে পারে। আজ ভোরেও এই পরিমাণটি গ্রহণযোগ্য মাত্রার চেয়ে ৩৯ গুণ বেশি ছিল। আজও গভীর ধূসর ও কটু গন্ধযুক্ত ধোঁয়াশার চাদরে আবৃত ছিল শহরটি। নয়াদিল্লিতে প্রতি বছরই এ ধরনের ধোঁয়াশা দেখা দিলেও এবারের পরিস্থিতি অন্যান্য বারের চেয়ে ভয়াবহ।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের। লেবাননের রাজধানী বৈরুতে সিরিয়ার বাথ পার্টির দপ্তরে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর মুখপাত্র মোহাম্মদ আফিফ শহীদ হয়েছেন বলে সংগঠনটি নিশ্চিত করেছে। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি NNA জানিয়েছে, বৈরুতের ঘনবসতিপূর্ণ রাসেল নাবা এলাকায় অবস্থিত বাথ পার্টির ভবনে রোববার ইসরায়েলি বিমান হামলা হয়। হিজবুল্লাহর মুখপাত্রকে টার্গেট করেই মূলত হামলাটি চালানো হয়। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ তাদের মুখপাত্র মোহাম্মদ আফিফের শাহাদাতের খবর নিশ্চিত করে তার কর্মময় জীবনের প্রশংসা করেছে। বাথ পার্টির মহাসচিব আলী হিজাজি জানিয়েছেন, পার্টির সদর দপ্তরে আফিফ যখন একটি বৈঠক করছিলেন তখন ওই হামলা চালানো হয়। তিনি বলেন, আফিফ অস্ত্র হাতে লড়াই করেননি এবং তিনি হিজবুল্লাহর সামরিক শাখারও সদস্য ছিলেন না। তিনি বরং সংগঠনের গণমাধ্যম শাখাকে নেতৃত্ব দিচ্ছিলেন। এই নিয়ে আফিফকে হত্যা করার দ্বিতীয় প্রচেষ্টায় সফল হল ইহুদিবাদী ইসরায়েল। এর কয়েক সপ্তাহ আগে বৈরুতে হিজবুল্লাহর গণমাধ্যম অফিসে চালানো এক হামলায় তিনি প্রাণে রক্ষা পেয়েছিলেন। ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে অবস্থিত দেশটির একটি সামরিক অবস্থানে বিমান হামলা চালিয়েছে। হামলায় লেবাননের 2 সেনা নিহত ও অপর কয়েকজন আহত হয়েছেন। লেবাননের সেনাবাহিনী এক বিবৃতিতে এই খবরের সত্যতা নিশ্চিত করেছে যে দক্ষিণ লেবাননের আলমারি শহরে সেনা সদস্যরা ইসরায়েলি হামলার শিকার হন। বিবৃতিতে বলা হয়, ইসরায়েলি শত্রু একটি সেনা সমাবেশে সরাসরি হামলা চালিয়েছে। হামলায় লেবাননের 2 সেনা নিহত ও অপর 3 জন আহত হয়েছেন। এই নিয়ে 2023 সালের অক্টোবর মাসে গাজা ও লেবাননের উপর ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত কমপক্ষে 3 ডজন লেবাননি সেনা নিহত হলেন বলে জানিয়েছে প্রধানমন্ত্রী নাজিব মিকাতির দপ্তর। ওই দপ্তর বলেছে, ইসরায়েলি হামলায় আরও 2 সেনা শহীদ হওয়ার ফলে ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত দখলদার সেনাদের হামলায় শহীদ সেনা সংখ্যা 36 জনে পৌঁছাল।
প্রধানমন্ত্রী মিকাতি আরও বলেছেন, এসব সেনা তাদের মাতৃভূমি রক্ষা করতে গিয়ে জীবন উৎসর্গ করেছেন। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। শ্রোতা বন্ধুরা, এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পরিণতি ইরাকের সাবেক স্বৈরশাসক সাদ্দামের মতো হবে বলে মনে করেন একজন ইরানি রাজনৈতিক বিশ্লেষক। এ সম্পর্কে আমাদের ভাষ্যকারের বিশ্লেষণটি শুনুন গাজী আব্দুর রশিদের পরিবেশনায়।
ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পরিণতি ইরাকের সাবেক স্বৈর শাসক সাদ্দামের মতো হবে বলে মনে করেন একজন ইরানি রাজনৈতিক বিশ্লেষক। পার্স টুডে রিপোর্ট অনুযায়ী ইরানের সাবেক সংস্কৃতি ও ইসলামী দিক নির্দেশনা মন্ত্রী সৈয়দ আতাউল্লাহ মোহাজেন কারণে সাদ্দাম ও নেতানিয়াহুর রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক ব্যক্তিত্বকে একই রকম মনে করছি। সেটি আমি ওই সফরের সময় অফ the রেকর্ডে সাদুন হাম্মাদের কানে কানে বলেছিলাম। তিনি প্রচন্ড ক্ষুব্ধ হন। আমি তাকে বলেছিলাম, সাদ্দাম সাময়িক সাফল্যের দিক দিয়ে অসাধারণ, কিন্তু দীর্ঘমেয়াদী কৌশলের দিক দিয়ে উন্মাদ। যখন ইরানি ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাইহির মতো নেতা বিদ্যমান এবং এদেশে সদ্য বিপ্লব হয়েছে, তখন আমেরিকা ও তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সমর্থন থাকা সত্ত্বেও ইরানের উপর হামলা ছিল কৌশলগত উন্মাদনা। ফলাফল আমাদের সামনে স্পষ্ট। নেতানিয়াহু ইসরায়েলি পণবন্দীদের মুক্ত করার পরিবর্তে ফিলিস্তিনিদের উপর জাতিগত শুদ্ধি অভিযান ও গাজা উপত্যকাকে ইসরায়েলের অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছেন। ১৩ মাস ধরে তার এই লক্ষ্য বাস্তবায়ন অসমাপ্ত রেখেই আবার লেবাননে আগ্রাসন চালিয়েছেন। হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেমের ভাষায় নেতানিয়াহু যুদ্ধকে হত্যাকাণ্ডে পরিণত করেছেন। এটি হচ্ছে যুদ্ধের কৌশলকে সাময়িক বিজয়ে পরিণত করার। এই কথা আমি আগেও বলেছি। নেতানিয়াহু একজন কৌশলগত উন্মাদ, কারণ তিনি এ পর্যন্ত ফিলিস্তিনের 43,000-এর বেশি এবং লেবাননের অন্তত 3,000 মানুষকে হত্যা করেছেন। এমনকি তিনি ইরানের অতিথি থাকা অবস্থায় হামাস নেতা ইসমাইল হানিয়াকে তেহরানে হত্যা করেছেন। কৌশলগত উন্মাদরা সাময়িক বিজয়ের খুশিতে আত্মহারা থাকে। ইসরায়েল ইসমাইল হানিয়াকে হত্যা করে, এরপর ইয়াহিয়া সিনওয়ার হামাসের নেতা হন। ইয়াহিয়া সিনওয়ার পরবর্তীতে এক বীরোচিত জিহাদি অভিযানে শাহাদাত বরণ করেন। এখনো হামাসের সামরিক শাখার কমান্ডার মোহাম্মদ আদ্দেইব বেঁচে আছেন এবং যুদ্ধ পরিচালনা করছেন। ইহুদিবাদী ইসরায়েল লেবাননের হিজবুল্লাহ নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহকে 82,000 কেজি বোমা নিক্ষেপ করে শহীদ করেছে। কিন্তু তা সত্ত্বেও হিজবুল্লাহ বীর বিক্রমে টিকে আছে। হিজবুল্লাহর টিকে থাকার প্রমাণ এই সংগঠনের যোদ্ধাদের হাতে দক্ষিণ লেবাননে 100-রও বেশি ইসরায়েলি সেনার নিহত হওয়া। ইহুদিবাদী ইসরায়েল ইরানের পরমাণু বিজ্ঞানীদের হত্যা করেছে। এর প্রতিশোধ নিতে Iran operation true promise 1 ও 2 অভিযান পরিচালনা করেছে। আমার দৃষ্টিতে ইসরায়েলের মধ্যে যারা নেতানিয়াহুকে ইসরায়েলের শত্রু ও এই অবৈধ রাষ্ট্রের ধ্বংসের কারণ বলে মনে করে, তারা সঠিক চিন্তা করছে। সাদ্দাম ও তার কৌশলগত উন্মাদনা তার নিজের পাশাপাশি তার পরিবার, দল, ইরাকের সেনাবাহিনী ও খোদ ইরাককে ধ্বংস করেছে। আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের সমর্থন যেমন সাদ্দামকে বাঁচাতে পারেনি, তেমনি আমেরিকা ও ইউরোপ নেতানিয়াহুকে যে সর্বাত্মক সমর্থন দিচ্ছে তা নিয়েও সে তার লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। নেতানিয়াহুর বর্তমান পরিস্থিতি ইরানের জন্য শুভ বার্তা বহন করছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।